কলকাতার বাংলা নাটকের জগতে এক জনপ্রিয় অভিনেত্রী হল Idhika Paul, যিনি বর্তমানে বাংলাদেশের সুপারস্টার Shakib Khan এর সাথে জুটি বেঁধে সিনেমা করছে। কিন্তু আপনি কি জানেন তার আসল পরিচয় কি? তো চলুন সে বিষয়ে জেনে আসা যাক। Idhika Paul এর বর্তমান বয়স সাতাশ বছর। তিনি কলকাতার এক মধ্যবিত্ত সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেন। Idhika Paul একাধারে একজন নৃত্যশিল্পী, অভিনেত্রী এবং র্যাম্প মডেল। কলকাতায় প্রথম তার অভিষেক ঘটে নাটকের মাধ্যমে, যেখানে তাকে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করতে দেখা যায়। শুধু অভিনয় নয়, নৃত্যের মধ্যেও তুমুল জনপ্রিয়তা অর্জন করে এই নায়িকা। জি বাংলার জনপ্রিয় নায়িকা ছিলেন Idhika Paul. ইধিকার সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক নাটক ছিল কপালকুণ্ডলা। তিনি খল চরিত্রে অভিনয় করেও জনপ্রিয়তা অর্জন করেছিলেন। তিনি নাচতে, গাইতে, ঘুরতে অনেক পছন্দ করেন। Idhika Paul এর উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি।